যেহেতু সামনের বুধবার অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, তাই তার আগে চলে এসেছিলাম মানিকতলার ক্যারেনসাইড রোডের পটুয়া পাড়ায়। তোমাদের আগেও বলেছি, এখানে সব মিলিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা শিল্পালয় রয়েছে, আর তার মধ্যে সব থেকে বেশি মূর্তি তৈরি হচ্ছে ভারতী শিল্পালয় ও বিক্রমপুর শিল্পালয়ে। মূর্তিতে কিন্তু এখনও রঙের কাজ হয়নি, চলছে মাটির কাজ। কোথাও কোথাও আবার খড় বাঁধার কাজও চলছে, কোথাও চলছে কাঠামো তৈরির কাজ। সব মিলিয়ে ব্যস্ত রয়েছে মানিকতলার পটুয়াপাড়ার মৃৎশিল্পীরা। প্রতিটা পুজোর আগেই ইচ্ছা করে শিল্পালয়গুলো ঘুরে দেখতে, কারণ মণ্ডপে মণ্ডপে ঘুরে প্রতিমা দর্শন করার মতো সময় নেই। ওই যে সংসার আছে, আর সেটা ধরে রাখার জন্য একটা জব করতেই হবে। তাই ইচ্ছা থাকলেও সবসময় উপায় হয়ে ওঠে না। তবে অনেক আগেই এবার এসে পড়েছি এই মানিকতলা শিল্পালয়ে, তাই মাটির কাজ তোমাদেরকে দেখালাম। মূর্তি সম্পন্ন হলে, মূর্তির রঙের কাজ হলে তোমাদের আবার এখানে নিয়ে আসবো, দর্শন করাবো এখানে তৈরি মূর্তিগুলো। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।